এবং এই গাড়িতে কিন্তু পাওয়ার ডোরের অপশন আপনারা পেয়ে যাবেন, দুটি দরজাই পাওয়ার রয়েছে। এবং দেখেন যে অরিজিনাল যে পিলারগুলো তো অরিজিনাল জাপানিজ স্টিকার সহকারে কিন্তু মাশাআল্লাহ আপনারা পাবেন। প্রত্যেকটা ডোরের পার্টিশনই অরিজিনাল কালারের ভিতর রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গেট আপে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন ফাহিম ভাই?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
Toyota X Noah eight seater, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন। আর এই গাড়িটিতে দুটি পাওয়ার ডোরের ব্যবহার করা রয়েছে এবং এলপিজি কনভার্সন করা রয়েছে।
আচ্ছা, ওকে
সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি এই গাড়িটিতে নেই। সামনের হেডলাইটগুলো গ্রিন সিলেকশন হেডলাইট, একেবারে অরিজিনাল যে হেডলাইটগুলো কিন্তু আপনারা গাড়ির সাথে পাবেন, সাথে ফগ ল্যাম্পের ব্যবহার করা রয়েছে। তাছাড়া সামনের গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আপনারা পাবেন। ঢাকা মেট্রো চ তেরো সিরিয়ালে একটি গাড়ি। সামনে পিছনে স্টিলের বাম্পারের ব্যবহার করা হয়েছে। তাছাড়া বাম সাইডের হেডলাইটটিও অরিজিনাল গ্রিন সিলেকশন হেডলাইট পেয়ে যাবেন গাড়ির সাথে। প্রত্যেকটা গ্লাসে কিন্তু টয়োটার স্টিকারগুলো রয়েছে এবং চারটি চাকাই অ্যালয় রিম সহকারে একদম ফ্রেশ অবস্থায় আছে। বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা হিটিং ইস্যু কিন্তু নেই। এবং এই গাড়িতে কিন্তু পাওয়ার ডোরের অপশন আপনারা পেয়ে যাবেন, দুটি দরজাই পাওয়ার রয়েছে। এবং দেখেন যে অরিজিনাল যে পিলারগুলো তো অরিজিনাল জাপানিজ স্টিকার সহকারে কিন্তু মাশাআল্লাহ আপনারা পাবেন। প্রত্যেকটা ডোরের পার্টিশনই অরিজিনাল কালারের ভিতর রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গেট আপে। উডেনের ব্যবহার করেছে, নিকিল ডোর হ্যান্ডেল, ড্যাশবোর্ডের কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে এবং স্টিয়ারিং সহকারে কিন্তু উডেন রয়েছে গাড়িটির। সিলিং এর কন্ডিশন আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটির। চারটা চাকাই মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন এই গাড়িটির সাথে। এবং এই গাড়িটিতে কিন্তু প্রত্যেকটি গ্লাসই অরিজিনাল অবস্থায় আছে, ব্যাক গ্লাসগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। দেখেন মডেল ইয়ার মেনশন করা আছে, Toyota original sticker, grating sticker, lighting স্পয়লারের ব্যবহার করা হয়েছে এবং সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে।
ওকে
এবং সামনে পিছনে কিন্তু এসএস এর বাম্পারের কিন্তু ব্যবহার করা রয়েছে এই গাড়িটির। আপনারা দেখেন সাইডের যে পার্টিশনগুলো দেখলে কিন্তু বুঝবেন যে অ্যাক্সিডেন্টাল কোনো হিস্টোরি আছে কিনা। এই সাইডের পার্টিশনগুলো দেখেন মাশাআল্লাহ কিন্তু একদম অরিজিনাল অবস্থায় আছে, কারণ অ্যাক্সিডেন্টাল হিস্টোরি থাকলে গাড়ি আপনারা কিন্তু নর্মালি দেখলে কিন্তু বুঝতে পারবেন। নব্বই লিটার এলপিজি কনভার্সন সহকারে আলহামদুলিল্লাহ সিলিং এর কন্ডিশনও কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে এই গাড়িটির সাথে।
ওকে
ডান সাইডের ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থা আছে। আর গাড়ির যদি ক্রসের কথা বলি, ক্রস আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে একদম ফ্রেশ অবস্থায় কিন্তু এই গাড়িটির ক্রস আছে। প্রত্যেকটা গ্লাসে কিন্তু জাপানিজ স্টিকার সহকারে আপনারা পাবেন। চারটা চাকা একদম ফ্রেশ অবস্থায় অ্যালয় রিম সহকারে রয়েছে এবং দুটি পাওয়ার ডোরের ব্যবহার করা রয়েছে কিন্তু এই গাড়িটিতে। দেখেন যে প্রত্যেকটা পিলারেই কিন্তু জাপানিজ অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু পাবেন। আর এই কালারগুলো কিন্তু একেবারে অরিজিনাল কালারের ভিতর রয়েছে, কাজেই কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু নেই। আর নর্মালি কিন্তু এই ডোরটা বেশি ব্যবহার করা হয়। দেখেন যে একদম ফ্রেশ অবস্থা আছে, উডেনের ব্যবহার রয়েছে, নিকিল ডোর হ্যান্ডেল সহকারে। ড্যাশবোর্ডের কন্ডিশনটা একটু দেখেন ফাহিম ভাই, যে কতটা ফ্রেশ অবস্থা আছে। উডেন সহকারে কিন্তু পাবে। সিলিং এর কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম টিপটপ কন্ডিশনে ফ্রেশ অবস্থা আছে। ডিভিডি ব্যাক ক্যামেরা সহকারে একদম রেডি অবস্থা আমাদের কাছে পাচ্ছেন। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই।
ওকে।
বনেটের কথা যদি বলি, আলহামদুলিল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পাবেন। দেখেন মার্শালের কালার কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে। ভিতরে যে পেস্টিং, অরিজিনাল পেস্টিংয়ে কিন্তু পাবেন। গাড়ির সাথে দুই হাজার C C V V T engine, original C V T gear এবং ড্রাই একটি স্ট্রং হ্যামকো কোম্পানির ব্যাটারি। সাইডের পার্টিশনগুলো কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটি। সাথে এলপিজি কনভার্সন করা রয়েছে। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট সহকারে Toyota X Noah eight seater এই গাড়িটি দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন আমাদের কাছে পাচ্ছেন মাত্র পনেরো লক্ষ নব্বই হাজার টাকায়। আলোচনা সাপেক্ষে কিছু দাম কমবে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে প্র্যাকটিক্যালি দেখে টেস্ট ড্রাইভ করে দামের ব্যাপারে আলোচনা করবেন। আর আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের ঠিক অপোজিটে আদিবা কার সেন্টার। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।